নতুন জমজমের কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে একেবারে হচ্ছে নিউ ডিজাইন। এখানে 5টা কালার আছে, মানে 5টা 5 কালার 5 রকম ডিজাইন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে হচ্ছে খানদানি প্রিন্টের মধ্যে, যেগুলো হচ্ছে রয়্যাল প্রিন্ট, একেবারে অরিজিনাল যে রয়্যাল প্রিন্টগুলো আছে সেই প্রিন্টের মধ্যে। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে চমৎকার একটা কালার, এগুলো একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল, এগুলো 25-এর আপডেট কালেকশন। আজকে যে জমজমগুলো দেখাবো প্রত্যেকটাই থাকবে হচ্ছে অরিজিনাল, এগুলো হচ্ছে জমজমের কালেকশন প্রত্যেকটাই। দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে আছে। এটা ফ্রন্টের প্রিন্টটা থাকবে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসটা কিন্তু রানিং পাবো, ফুল স্লিভ এখান থেকে করে নিতে পারবো। প্রত্যেকটা আপডেট কালেকশন। আজকে জমজমের সেরা সেরা ডিজাইন নিয়ে আসছি। এই যে আবারও ফ্রন্ট পার্টটা আপনাদেরকে দেখাচ্ছি, কালারিং প্রিন্ট করা, এগুলো রয়্যাল প্রিন্ট করা। এই হচ্ছে সালোয়ারটা চলে আসবে, সালোয়ারটা হচ্ছে কটন ভয়েলের মধ্যে আমরা পাবো। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। 5টা ড্রেস দেখতে পারবেন আজকের ভিডিওতে, আপনারা দেখতে পারবেন নতুন 5টি ডিজাইন। এই হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টার মধ্যে আমরা মিনাকারি অল ওভার প্রিন্ট করা পাবো। এই যে দেখুন দোপাট্টাটা কতটা সুন্দর প্রিন্ট করা, একেবারে অরিজিনাল প্রিন্ট, প্রত্যেকটা হচ্ছে রিয়েল ডিজিটাল প্রিন্টের মধ্যে, একেবারে 100% ডিজিটালের। আজকে আপনারা কারিজমা জমজম আনস্টিচ লোন থ্রি পিসের কালেকশনটা পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিপ ব্লু কালার, একেবারে ব্ল্যাকের কাছাকাছি একটা কালার দেখাবো এখন। ডিজাইন দেখুন, এই ডিজাইনগুলো একেবারে হচ্ছে নতুনত্ব, একেবারে হচ্ছে নিউ ডিজাইন, জমজমের একেবারে নতুন ডিজাইন নিয়ে আসে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 900 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 900 টাকা করে। আর এগুলো কিন্তু 100% অরিজিনাল রয়্যাল প্রিন্ট, প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল রয়্যাল প্রিন্টের মধ্যে থাকবে, নিউ অ্যারাইভাল কালেকশন। এই যে দেখুন কাতান ডিজাইন করা হয়েছে, এটার যে বর্ডারটা সম্পূর্ণ কিন্তু কাতান ডিজাইন করা হয়েছে, মাঝখানেও কিন্তু আমরা কাতান ডিজাইন পাচ্ছি, ডিজিটাল প্রিন্টটা। অনেক সুন্দর একটা কালেকশন। আরও তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটার প্রাইস মাত্র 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 900 টাকা। এই যে এটা হচ্ছে এস, এর সাথে হচ্ছে পেঁয়াজি পার্পেল কালার কন্ট্রাস্ট, নিচের পার্টটা অনেক ইউনিক থাকবে। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, একেবারে সফট, একেবারে সফট লোনের মধ্যে। এ হচ্ছে সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা থাকবে, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা, প্রিন্ট করা হয়েছে। এই যে দেখুন, এ হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, সেই সুন্দর দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ল্যাভেন্ডার কালারটা। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু সুপারহিট ডিজাইনের মধ্যে, জমজমের একেবারে নতুন সুপারহিট ডিজাইনের মধ্যে আজকে ড্রেসগুলো আপনারা দেখতেছেন। প্রত্যেকটার প্রাইস 900 টাকা করে থাকবে। 100+ বডি ক্যাপাসিটি, রং থাকবে হচ্ছে 47+। এই হচ্ছে সালোয়ার থাকবে, দোপাট্টাটা আরও সুন্দর দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু রয়্যাল প্রিন্ট করা।
এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল রয়্যাল প্রিন্টের মধ্যে থাকবে। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর প্রিন্ট করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এই যে দেখুন, এই হচ্ছে দোপাট্টার প্রিন্টটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই অর্ডারটা করে ফেলবেন। আরেকটা প্রিন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন আপনাদেরকে দেখাবো চকলেটের সাথে এটা হচ্ছে অরেঞ্জ মিষ্টি রেড কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। এই পাঁচটা ডিজাইন কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে নতুন ডিজাইন, জমজমের একেবারে নতুন ডিজাইন থাকবে। প্রাইস মাত্র 900 টাকা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, ভয়েলের সালোয়ার, অনেক ভালো মানের সালোয়ার পাবেন আপনারা। এগুলো কিন্তু অরিজিনাল জমজম, কারিজমা জমজম এগুলা। এই যে এটা হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।